ডানের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনশ্রী, আর বামেরগুলো হচ্ছে আফতাবনগর। এখানে বর্তমানে যে দামে ফ্ল্যাট সেল হচ্ছে তার তিন ভাগের এক ভাগ দামে এখান থেকে জাস্ট পাঁচ মিনিটের দূরত্বে জমিসহ মাসিক কিস্তিতে আপনারা একটি ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারবেন। পাশাপাশি এই আফতাবনগর বা বনশ্রীতে থেকে যে ধরনের সুযোগ সুবিধা আপনারা পেতেন সব কিছুই কিন্তু ওখানে থেকে আপনারা পাবেন।
এখানে কমার্শিয়াল জোন যেটা হবে ওখান থেকে আপনারা ভাড়া পাচ্ছেন। টপ ফ্লোরে যদি রাজউক অনুমোদন দেয়, উপরে চারটা আপনার আলাদা ফ্ল্যাট হবে, ওখান থেকে আপনারা ভাড়া পাবেন বা ওখানকার মালিক আপনারা হচ্ছেন। পাশাপাশি অনেক আপনার ডেভেলপার কোম্পানি বা এই ধরনের শেয়ার ভিত্তিক প্রজেক্ট আছে যেখানে আপনি দেখবেন যে কনস্ট্রাকশনের যে খরচটা হয় ওখান থেকে আবার টেন পার্সেন্ট সার্ভিস চার্জ কেটে রাখে, বাট এখানে কিন্তু কোনো সার্ভিস চার্জ নেই। মানে আপনারা আজকে দশ টাকা খরচ হয়েছে, এই দশ টাকাই, এর উপরে কোনো টেন পার্সেন্ট বসবে না, মানে অ্যাট অ্যাকচুয়াল খরচ কিন্তু হচ্ছে এটা কিন্তু। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। লাস্ট ভিডিওতে আমি আপনাদের বনশ্রী এবং আফতাবনগরে ফ্ল্যাট দেখাইছিলাম। অনেকেই তখন কমেন্টস করতেছিলেন, অনেকে ইনবক্স করেছেন, অনেকে ফোন দিয়েছেন যে ভাই এখানে তো আসলে অনেক দাম, আমাদের এত বাজেট নেই, আমাদের বাজেট আর একটু কম, বাট আমরা শেয়ার ভিত্তিক প্রজেক্ট নিতে চাচ্ছি। বনশ্রীতে বা আফতাবনগরে নিতে গেলে তো অনেক প্রাইস পড়ে যাবে, বাট এর কাছাকাছি কোনো প্রজেক্ট আপনাদের কাছে আছে কি না। তো যাদের বাজেট কম তাদের জন্য আজকে আমি দুটি প্রজেক্টের সন্ধান দেব। একটিতে সকল শেয়ার সেল হয়ে গিয়েছে, তো এর মধ্যে যে উদ্যোক্তা আছেন ওনার দুটি শেয়ার আছে, উনি ওটা বিক্রি করবেন। এবং আরেকটা যে প্রজেক্ট ওখানেও সকল শেয়ার সেল হয়ে গিয়েছে, ওখানে জাস্ট একটা শেয়ার উনি রিসেল করবেন। তো এই তিনটা শেয়ার মূলত আজকের এই ভিডিওতে আমি দেখাবো। এবং যে লোকেশনে আসছি, এত চমৎকার একটা লোকেশন, একশো বিশ ফিট সড়কের সাথে কিন্তু প্রজেক্টটি। এক পাশ হচ্ছে ষোলো ফিটের রোড, আরেক পাশ হচ্ছে বারো ফিট এবং পিছন হচ্ছে আট ফিট। মানে হচ্ছে এই জায়গাটির চারপাশে আপনারা রোড পাচ্ছেন। আজকে আমি আপনাদের যাদের প্রজেক্ট দেখাবো তারা অলরেডি একটি প্রজেক্ট হ্যান্ডওভার করে দিয়েছে, আরেকটি প্রজেক্ট হ্যান্ডওভার হওয়ার পথে, আরেকটি প্রজেক্টের কাজ চলমান, আর বেশ কয়েকটি প্রজেক্ট তারা ইতিমধ্যে নিয়েছেন। তো যেহেতু তারা অলরেডি হ্যান্ডওভার করে দিয়েছে, কাজ চলমান, আমার মনে হয় আপনারা যখন ফিজিক্যালি আসবেন, প্রজেক্টগুলো দেখবেন, তাদের সাথে কথাও বলবেন, আপনাদের এই প্রজেক্টটাও পছন্দ হবে। আর এই ধরনের প্রজেক্টে বিনিয়োগ করার আগে অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে, কারণ অনেকেই কিন্তু না বুঝে এই ধরনের প্রজেক্ট নিয়ে থাকে, পরবর্তীতে এটার আলোর মুখ দেখে না। আর যেহেতু ওনারা অলরেডি হ্যান্ডওভার করে দিয়েছে, অলরেডি হ্যান্ডওভার পথে একটা প্রজেক্ট কাজ চলমান, তো আশা করি এখানে সেই সমস্যাটা হবে না।
তো প্রথমে আমি আপনাদের যে প্রজেক্টটি দেখাবো এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পঁচাত্তর নং ওয়ার্ড খিলগাঁও থানার মধ্যে পড়েছে। আপনারা যদি বনশ্রী মেন রোড থেকে আসেন বাইক দিয়ে সর্বোচ্চ আপনাদের আট থেকে দশ মিনিট সময় লাগবে।
এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। একেবারে সহজ একটা লোকেশন। সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বনশ্রী ঢোকার মেইন রোড। আর এই হাতের ডানে হচ্ছে আফতাবনগর, যেখানে আপনারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি পাবেন। আর এই পাশে হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি। তারপরে হচ্ছে বাড্ডা, গুলশান, বারিধারা, বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক। আর এই পাশে হচ্ছে হাতির ঝিল। আর এদিক দিয়ে ডান দিক দিয়ে একটু সামনে গেলে হাতের বামে পড়বে হচ্ছে টিভি ভবন। তো এখান থেকে যদি আপনারা বাইক, অটোরিকশা অথবা সিএনজি দিয়ে যান, ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। চাইলে আপনারা বাস দিয়েও যেতে পারবেন, এখান থেকে অ্যাভেলেবেল বাস যায়। তো প্রথম যে প্রজেক্টে আমরা যাব, একেবারে সোজা একটি রোড, আপনাদের হাতের ডানে বামে কোথাও যেতে হবে না, একেবারে এই মেন রোডের সাথে কিন্তু প্রজেক্টটি। এবং এই রোড দিয়ে যাওয়ার সময় আপনারা অসংখ্য ব্যাংক, রেস্টুরেন্ট, হসপিটাল দেখতে পারবেন। হাতের ডানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনশ্রী, আর হাতের বামেরগুলো হচ্ছে আফতাবনগর। আর আমরা বনশ্রী রোড দিয়ে যাচ্ছি। তো এখানে বর্তমানে যে দামে ফ্ল্যাট সেল হচ্ছে তার তিন ভাগের এক ভাগ দামে কিন্তু ওখানে আপনারা জমিসহ মাসিক কিস্তিতে একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তো বিশেষ করে যাদের ইচ্ছে আছে এখানে থাকার বাট ওই ধরনের টাকা নেই, তাদের জন্য কিন্তু এই প্রজেক্টটি। কারণ এখানে থেকেই আপনারা এখানকার যে সুযোগ সুবিধা আছে সব কিছুই কিন্তু উপভোগ করতে পারবেন। তো বনশ্রী থেকে একবারে সোজা আসলে আপনারা একটা ব্রিজ দেখতে পারবেন। ওই ব্রিজটি পার হয়ে একটু সামনে আসলেই আরেকটা ব্রিজ পাবেন। এই ব্রিজটা পার হয়ে জাস্ট একটু সামনে আসলেই হাতের বামে পড়বে হচ্ছে প্রজেক্টটি।
আমি আগে প্রথম প্রজেক্টটা দেখাচ্ছি, তারপর আপনাদের দ্বিতীয় প্রজেক্টটা দেখাবো। এটা হচ্ছে একশো বিশ ফিটের সরকারি রোড। বনশ্রী থেকে একবারে সোজা আসলে এই এলাকার নাম হচ্ছে নাগদার পাড় বা বিশ্ব রোড। এই রোডের সাথেই হচ্ছে আপনার এই জমিটি। এখানে হচ্ছে দশ পয়েন্ট তেত্রিশ কাঠা জমি।
আর এই মাঝখান দিয়ে বারো ফিটের আরেকটা রোড বের হবে। এই পাশে হচ্ছে আপনার ষোলো ফিটের রোড, পিছনে হচ্ছে আট ফিটের রোড। আর এই রোডটা কিন্তু সরাসরি ডেমরা স্টাফ কোয়ার্টারে উঠছে। ওখান থেকে আপনারা সিলেট, চিটাগং ওইসব এরিয়াতে খুব ইজিলি চলে যেতে পারবেন। এবং আপনারা ভালো করে জানেন এই রোডটা কিন্তু এক্সপ্রেসওয়ে হবে ফোর লেনের। যখন এটা কাজ শুরু হবে তখন কিন্তু এই জায়গার ভ্যালু অনেক বেড়ে যাবে এবং ডে বাই ডে কিন্তু এখানে অনেক বাড়তেছে। কারণ বনশ্রী আফতাবনগরে কিন্তু এখন ওই ধরনের আর জমি নাই সেল হওয়ার মতো, আর থাকলেও কিন্তু অনেক হাই প্রাইসে সেল হচ্ছে। তো আস্তে আস্তে মানুষ কিন্তু এখানে ঢুকতেছে এবং এখানে ঢুকার কারণে আজ থেকে দুই বছর আগেও এখানে যে দামে সেল হয়েছিল এখন কিন্তু অনেক বেড়ে গিয়েছে। এবং আপনি যখন এখন কিনবেন দেখবেন যে দুই তিন বছরের মধ্যে এটার প্রাইস আরও বেড়ে যাবে। মানে আপনি যখন বিক্রি করতে যাবেন, যদি করেন আর কি, অনেক হাই প্রাইসে কিন্তু সেল করতে পারবেন। তো মানে এখানে আপনার ভাড়া দেয়া আছে, এটা আপনার সরিয়ে ফেলা হবে। ডলফিন অটো ইঞ্জিনিয়ারিংয়ের ওয়ার্কশপ আর কি, এখানে কাভার ভ্যান মেবি তারা তৈরি করে। তো এটা হচ্ছে টোটাল জায়গা। তো এখানে হচ্ছে টোটাল দশ পয়েন্ট তেত্রিশ কাঠা আছে। এই সামনে দিয়ে হচ্ছে বারো ফিটের রোড, এই পিছনের ইয়েতে উঠে যাবে আর কি। আর ওই পাশে তো ষোলো ফিটের রোড পাচ্ছেন, পিছনে হচ্ছে আট ফিট। তো চারপাশে কিন্তু আপনারা উন্মুক্ত পাচ্ছেন। তো বর্তমানে হচ্ছে এখানে ওয়ার্কশপ ভাড়া দেওয়া আছে, এই জন্য হয়তোবা জায়গাটা আমরা ভালো করে দেখাতে পারতেছি না, বাট আপনারা ফিজিক্যালি আসলে কিন্তু বুঝতে পারবেন। আর এই এরিয়াতে কিন্তু এই ধরনের মেইন রোডের পাশে ফ্ল্যাট আপনারা খুবই খুবই কম পাবেন। তো এখানে আপনার বিল্ডিংটা হবে B plus G plus eleven, basement হচ্ছে টোটালি কার পার্কিং থাকবে, আর গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে কমার্শিয়াল হবে, আর উপরে যে এগারো তলা প্রতি ফ্লোরে হচ্ছে চারটা করে ইউনিট। তো সেই ক্ষেত্রে হচ্ছে চুয়াল্লিশটা আবাসিক হচ্ছে আপনার ফ্ল্যাট হবে। তো এই যে চুয়াল্লিশ জন মালিক, ওনারা কিন্তু আবার এখানে যে কমার্শিয়াল জোনটা হচ্ছে এর টোটালটার মালিক হয়ে যাবে। তো এখান থেকে যে ভাড়াটা আসবে ওটার এক একটা অংশ কিন্তু আপনারা পাবেন। তো এটা হচ্ছে বর্তমানে তারা ফোরকাস্ট করছে যে এরকম হচ্ছে প্ল্যান পাবে। তো তারা চেষ্টা করতেছে যে এটা হচ্ছে পনেরো তলা নেয়ার জন্য। তো পনেরো তলা যদি রাজউক পারমিশন দেয় তো আমার মনে হয় দিবে, যেহেতু একশো বিশ ফিট রোডের সাথে। তো ওইটা হলে তারা বেসমেন্ট আরেকটা নিচে বাড়াবে, তার মানে হচ্ছে আপনারা যে এখানে ফ্ল্যাট ওনার আছেন সবাই কার পার্কিং পাবেন। আর গ্রাউন্ড ফ্লোর থেকে এক দুই তিন এটা হচ্ছে আপনার টোটালি কমার্শিয়াল স্পেস হবে, আর উপরে হচ্ছে আপনার আবাসিক হবে এবং টপ ফ্লোরে চারটা এক্সট্রা ইউনিট থাকবে। তো সেক্ষেত্রে হবে কি, যদি রাজউক এটা অনুমোদন দেয় তাহলে উপরের চারতলার উপরে যে চারটা ইউনিট হবে এবং নিচে যে আপনার কমার্শিয়াল জোনগুলো হবে টোটাল মালিক আপনারা হচ্ছেন। তো এখান থেকে যে ভাড়াটা পাওয়া যাবে সবাই কিন্তু এটা ভোগ করতেছেন। তো ওখান থেকে কিন্তু যেহেতু কমার্শিয়াল জোন হিউজ পরিমাণে ভাড়া পাবেন।
এখানে প্রতিটা ফ্ল্যাটে সাইজ হচ্ছে চোদ্দোশো প্লাস মাইনাস স্কোয়ার ফিট। আপনারা পাচ্ছেন চারটা বেডরুম, চারটা বাথরুম, চারটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন। এবং যদি এটা বিজি প্লাস ইলেভেন হয় সেই ক্ষেত্রে হচ্ছে এখানে তো চুয়াল্লিশটা আর কার পার্কিং হবে না, সেই ক্ষেত্রে যে কটা কার পার্কিং হবে সবাই মিলে এটার মালিক হবে। আর এটা যদি রাজউক কোনোভাবে পনেরোতলা পারমিশন দেয় সেক্ষেত্রে বেসমেন্ট তো দুইটা হচ্ছে, তো সবাই সেক্ষেত্রে আপনারা একটা করে কার পার্কিং পাবেন। তো এটা অনেক বড় একটা সুবিধা। তো এই ছিল এই প্রজেক্টটা, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই প্রজেক্টটি আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ সরাসরি আপনারা উদ্যোক্তার কাছে নিতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না এবং খুবই প্রাইম একটা লোকেশন, একশো বিশ ফিটের সামনে সরকারি রোড, পাশে ষোলো ফিট, পিছনে আট ফিট, এই পাশে হচ্ছে বারো ফিট। মানে লোকেশনও সুন্দর, প্লটের পজিশনটাও কিন্তু অনেক সুন্দর এবং এখানে কমার্শিয়াল জোন যেটা হবে ওখান থেকে আপনারা ভাড়া পাচ্ছেন। টপ ফ্লোরে যদি রাজউক অনুমোদন দেয়, উপরে চারটা আপনার আলাদা ফ্ল্যাট হবে, ওখান থেকে আপনারা ভাড়া পাবেন বা ওখানকার মালিক আপনারা হচ্ছেন। পাশাপাশি অনেক আপনার ডেভেলপার কোম্পানি বা এই ধরনের শেয়ার ভিত্তিক প্রজেক্ট আছে যেখানে আপনি দেখবেন যে কনস্ট্রাকশনের যে খরচটা হয় ওখান থেকে আবার টেন পার্সেন্ট সার্ভিস চার্জ কেটে রাখে, বাট এখানে কিন্তু কোনো সার্ভিস চার্জ নেই। মানে আপনারা আজকে দশ টাকা খরচ হয়েছে, এই দশ টাকাই, এর উপরে কোনো টেন পার্সেন্ট বসবে না, মানে অ্যাট অ্যাকচুয়াল খরচ কিন্তু হচ্ছে। এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট। এবং কার পার্কিং যেটা, এটা কিন্তু সবাই মালিক হচ্ছেন। অনেক জায়গায় দেখবেন যে কার পার্কিংগুলো আলাদা সেল করে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা, বাট এখানে কিন্তু আলাদা সেল করতেছে না। আপনারা সবাই যারা এখানে ল্যান্ড শেয়ার কিনতেছেন সবাই কিন্তু সমহারে সেটার মালিক হবেন। তো এখন এটার প্রাইসে আসি। এটার শেয়ার মূল্য হচ্ছে তারা চাচ্ছে ষোলো লক্ষ টাকা। এটা মোটামুটি ফিক্সডই বলতে পারেন, হয়তো বা সামান্য কিছু অনার করতে পারে, ওটা আপনারা যখন আসবেন অন টেবিলে হয়তো বা সামান্য কিছুটা কমাতে পারে, বাট এটা টোটাল ফিক্সডই আপনার বলা যায়, হয়তো বা অন টেবিলে সামান্য হয়তো বা আপনাদের সম্মান করতে পারে। তো এখন হচ্ছে আমরা তাদের আরেকটা যে প্রজেক্ট, ওখানে মাত্র একটি শেয়ার বাকি আছে, ওটা আমি দেখায় দিব।
তো এখন আমরা সরাসরি দ্বিতীয় প্রজেক্টে চলে যাচ্ছি। এই প্রজেক্টের খুবই কাছে, হয়তোবা তিন চার মিনিট সময় লাগবে বাইক দিয়ে যেতে। এই রোড দিয়ে একটু সামনে গেলে হাতের ডানে পড়বে হচ্ছে মেহেন্দিপুর। তো আমরা এখন ঢুকে গিয়েছি মেহেন্দিপুর রোডে এবং এখানে দেখতে পাচ্ছেন হাতের ডানে বামে অসংখ্য বিল্ডিং আছে। প্রতিটা ফ্ল্যাটে কিন্তু ভাড়া চলতেছে, এখানকার ভাড়ার চাহিদা অনেক। তো এই রোড দিয়ে জাস্ট একটু সামনে গেলেই হাতের ডানে ওই প্রজেক্টটি পড়বে।
তো আমরা এই রোড দিয়ে আসছি, এই রোড দিয়ে এসে হাতের ডানে হচ্ছে প্রজেক্টটি পড়বে। বর্তমানে এখানে ঢালাই করা রোড আছে, আরসিসি ঢালাই। আর এটা হচ্ছে ড্যাবের রোড আছে এখানে ষাট ফিটের। তো ওনারা কিন্তু ষাট ফিট জায়গা ছেড়ে দিয়ে এখানে বিল্ডিংটা করবে। তো যেহেতু ষাট ফিট ড্যাবের রোড আছে আর বহুতল ভবন হবে, তো ওনারা কিন্তু এখানে প্রায় পনেরো তলার মতো রাজউকের পারমিশন নিয়ে আসবে। তো এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে তেত্রিশ পয়েন্ট চৌচল্লিশ শতাংশ।
আর ওনারা আবার একটা গ্রুপকে ফিফটি পার্সেন্ট সেল করে দিছে। এই পাশে হচ্ছে ওনারা বিক্রি করে দিছে, আর এখানে হচ্ছে মূলত ওনাদের। তো এখান থেকে মূলত একটা শেয়ার সেল হবে, মানে একটা হচ্ছে হাত বদল হবে। আপনি এখন চাইলে এখনই রেজিস্ট্রি করতে পারবেন, কারণ অলরেডি এটা ওনারা কিনে ফেলছে। আমি একটু সাইনবোর্ডটা আপনাদের দেখাচ্ছি, এটা অনেক আগের সাইনবোর্ড। যখন প্রথমে ওনারা বায়না করে, যে বায়না সূত্রে ওনারা হচ্ছে মালিক, এটা হচ্ছে একবারে প্রথম যখন ওনারা বায়না করে। আর দশ নম্বর যে নাম দেখছেন জাদ্দাম হোসেন, ওনারটাই কিন্তু উনি সেল করবেন। তো এখন তো উনি এটার মালিক হয়ে গেছে। আর এই পাশে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই পাশে মূলত ওনারা এই যারা একটা গ্রুপ আছে, এই গ্রুপে ওনারা সেল করে দিছে, একসাথে ওনারা আসছিল। এখানে অনুযায়ী উনিশ জনটা টোটাল তারা নিছে আর কি। তো ওনারা যখন বিল্ডিংটা করবে, এই দুই গ্রুপ বা এই টোটাল ল্যান্ডের উপরে কিন্তু বিল্ডিংটা হবে। তো রাজুকে যেটা ওনারা কথা বলে জানছে যে দুইটা যদি একসাথে জমি তারা অ্যাপ্লাই করে, তো সেক্ষেত্রে হচ্ছে জি প্লাস ফোরটিন, মানে পনেরো তলার মতো পাবে। নিচের তিনতলা হচ্ছে কমার্শিয়াল, আর উপরে হচ্ছে জি প্লাস নাইন, তার উপরে আরও তিনটা আপনার ফ্লোর এক্সট্রা পাবে। মানে ইনিশিয়ালি হচ্ছে এটা জি প্লাস নাইন করা তাদের পরিকল্পনা ছিল, তো সেক্ষেত্রে ছত্রিশটা হচ্ছে ইউনিট হতো। আর যদি দুইটা আপনার একসাথে করে রাজউক যদি পনেরো তলা অনুমোদন দেয়, তো সেক্ষেত্রে আপনারা উপরে তিনটা ফ্লোর এক্সট্রা পাচ্ছেন, নিচে কমার্শিয়াল পাচ্ছেন। তো তিনটা ফ্লোরে প্রায় আপনার বারোটা করে ফ্ল্যাট হবে, আর নিচে যে কমার্শিয়াল হবে ওখান থেকে যে ভাড়াটা আসবে সেটা কিন্তু এই ছত্রিশ জনের আপনার সবার মাঝে ডিস্ট্রিবিউট হবে। তো আপনার এক অংশ হিসাবে আপনি কিন্তু ওই ভাড়াটা পাবেন, উপরে যে বারোটা ফ্ল্যাট এবং নিচে যে কমার্শিয়াল জোন, এবং আপনি কিন্তু ওই টোটাল যে কমার্শিয়াল এবং উপরে যে বারোটা ফ্ল্যাট হবে সেটার সমান অংশীদার কিন্তু, মানে ছত্রিশ জনের একজন কিন্তু আপনি হবেন। তো ইনিশিয়ালি আপনারা জি প্লাস নাইন ধরে রাখেন, আর রাজউক অনুমোদন দিলে তো সেক্ষেত্রে আপনারা জি প্লাস ফোরটিন বা ফিফটিন পাচ্ছেন। ওটা তো আপনাদের জন্য একটা এক্সট্রা বেনিফিট হবে বা একটা এক্সট্রা সুবিধা হবে। এখানকার যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো। এখান থেকে তো আপনারা সরাসরি বনশ্রী যেতে পারতেছেন, তারপর হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টারে যেতে পারতেছেন। আর এই রোড দিয়ে জাস্ট ছয় কিলো দূরে হচ্ছে বাসাবো বৌদ্ধ মন্দির। ওখান থেকে আপনারা মতিঝিল, গুলিস্তান খুব ইজিলি চলে যেতে পারবেন। তো এই ছিল এই প্রজেক্টটি। আশা করি এই প্রজেক্টটিও আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো যাদের বাজেট একটু কম তারা কিন্তু এটা দেখতে পারেন। তো ওই প্রজেক্টে যে ধরনের সুযোগ সুবিধা ছিল এই প্রজেক্টে কিন্তু সেম সুবিধাই আছে। আর সচরাচর আপনারা এই শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলোতে যাবেন, দেখবেন যে কমার্শিয়াল জোন হচ্ছে বা টপ ফ্লোরে আলাদা করে আপনার ফ্ল্যাট হচ্ছে, বাট ওটা যারা উদ্যোক্তা আছে ওটা আবার আলাদা ওনারা সেল করে দেয়। ওটা কিন্তু আবার এখানে যারা মেইন উদ্যোক্তা বা যারা শেয়ার হোল্ডার আছে ওনাদের মাঝে কিন্তু সেটা ডিস্ট্রিবিউট করে না। বাট এখানে যাই হচ্ছে এক্সট্রা সব কিছুরই কিন্তু মালিকানা আপনারা হচ্ছেন। আর সব কিছু যদি মিলিয়ে ধরেন আমার মনে হয় অনেক প্রফিটেবল হবে আপনাদের জন্য। আর এটা যখন রেডি করে আপনারা বিক্রিও করতে যাবেন অনেক হাই প্রাইসে কিন্তু এটা সেল করতে পারবেন।
তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এখানকার টোটাল প্যাকেজ মূল্য একটি মাত্র শেয়ার সেল হবে, রেজিস্ট্রেশন থেকে সব খরচ সহ দাম পড়বে মাত্র তেরো লক্ষ টাকা। আর ওটার দাম ছিল হচ্ছে ষোলো লক্ষ টাকা সব খরচ সহ, মানে রেজিস্ট্রেশন মিউটেশন সব খরচ সহ। তো আপনি চাইলে ওখানেও নিতে পারেন, চাইলে এখানেও নিতে পারেন, আপনাদের যেটা বাজেট হয়, যেটা পছন্দ সেটা নিতে পারেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।